গুড মর্নিং, আজকে মঙ্গলবার আর এখন বাজে সাতটা, আর আমরা এখন গাড়ি চালাতে যাচ্ছি। ছটার দিকে বের হই, কিন্তু আজকে একটু দেরি হয়ে গেছে, তো ঠিক আছে। আর এই যে বাইরের কন্ডিশনটা একটু দেখাই। এই যে এটা আমাদের পার্কিং, অল্প অল্প আলো ফুটেছে। তো চলো যাওয়া যাক তাহলে, দেখি আজকে কতটা চালাতে পারি। এখনও রেঞ্জ দেবে দুশো পঞ্চান্ন কিলোমিটার। চলো।
আর তো আমরা স্লো চালাচ্ছি, তাও তো কম রেঞ্জ আসছে।
হুম, সেদিনকে তো হান্ড্রেড পার্সেন্ট চার্জ হয়নি, সেদিনকে তোমার এইটি ফোর পার্সেন্ট চার্জ হয়েছিল।
হুম, যাই হোক।
হুম, এখন বাজে প্রায় সাড়ে নটা, আর আমরা এই সবে বাড়িতে ঢুকলাম। ঢুকে এই যে কাড়া খাচ্ছি, এখনো ব্রেকফাস্ট করিনি। তো আমি যেটা ব্রেকফাস্টে খাই সেটা হচ্ছে ছাতু দিয়ে দুধ দিয়ে মুড়ি। তো এখনও দুধ আসেনি, দুধটা আসুক তারপরে খাবো। তো এই হচ্ছে অবস্থা, এখনো বিছানা গোছাইনি, বিছানাটা গোছাবো, তারপরে দিদি আসবে ঝাড় দিতে মুছতে, তারপরে আমি খাবো। তো চলো। আজকে আমাদের লাঞ্চে আছে ভাত, আর এটা হচ্ছে কালকে ডাটা এনেছিলাম, তো ডাটা দিয়ে আলু দিয়ে গাজর দিয়ে একটা ঝোল মতন, আর এটা কি পালং শাক না?
হুম,
পালং শাক, আর এই যেদিকে ডাল। আমাদের রাতের ডিনার।
ভালো লাগছে খেতে,
হ্যাঁ,
টক মিষ্টি ঝাল, সুইট অ্যান্ড সাওয়ার স্যুপ।
হুম, অল্প কিছু সবজি বেঁচে ছিল, সেগুলো দিয়ে দিয়েছি।
কালকে আমরা নতুন সবজি আসবে।
হ্যাঁ, যা ছিল আজকে স্যুপ বানিয়ে দিলাম। আর এই যে, এটা ওর, এটা আমার। ওকে, তো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে আবার দেখা হচ্ছে। Tata, good night.